এই কয়েকজন লোক আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায় এবং আমাদের মেয়েদের কাপড় চোপড় খুলে নেয়, খুলে নেবে এবং মোবাইল টোবাইল যা গেছে এগুলো নিয়ে যায়,
সে মেয়েটার বুকের কাপড় নিয়ে গেছে। পরে পুলিশ ভাইটা বলতেছে, ভাই আমার মুন্নাটা নিয়ে গেছে। পুলিশ ভাইটা বলে আমি তো দেখি নাই। আমি বলছি ভাই আপনি কেন দেখেন না, আপনি তো আমাদের দিকে নজর করতেছেন না, আপনি তো মালিকের পক্ষে কাজ করতেছেন।
বিশ হাজার টাকা করে দিবে। এর মধ্যে ঈদ শুরু হয়ে গেল। ঈদের পরে শুনতে পাইলাম যে বিশ হাজারের মধ্যে অনেকেই পায় নাই, চারশো জনের মধ্যে প্রায় আনুমানিক দুইশো বা দুইশো আড়াইশো লোক টাকা পাইছে। তারপরে আমরা আমাদেরকে মাননীয় উপদেষ্টা বলছিল যে সাতই মেয়ের মধ্যে যেন সমস্ত পাওনাদের দিয়ে দেয় এবং তাদের উপর রেড অ্যালার্ট জারি করেছে, তারা যেন দেশের বাইরে যাইতে না পারে, সেই জন্য উপদেষ্টা রেড অ্যালার্ট জারি করছে। রেড অ্যালার্ট জারি করার পরে সাতই মেয়ের পরে আমরা পরের দিনে আটই মে আমরা ডিসি অফিসে গেছি। ডিসি অফিস যাওয়ার পরে আমরা কতক্ষণ থাকার পরে ডিসি মহোদয় কোন ফাঁক দিয়ে যেন উনি আমাদেরকে রেখে উনি পলা পলাইয়া চলে গেল। এরপর থেকে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারিনি। পরে আমরা আমরা ওনারা বললো কিছু লোক ওইখানে যে আপনারা ফ্যাক্টরির সামনে যে দেখেন কি করা যায়। সেই জন্য আজকে আমরা এই প্রতিবাদ জানাইতে আমরা ফ্যাক্টরি কারখানার সামনে গেছিলাম। কারখানার সামনে যাওয়ার পরে আমাদের গ্রুপে সন্ত্রাসী হামলা চালাইছে। সন্ত্রাসী হামলার যারা লিড দিছে এদের হলো প্রধান হলো নাদিম, নাদিম, মুন্না, কালাম এবং শাকিল, আজিজ। এই কয়েকজন লোক আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায় এবং আমাদের মেয়েদের কাপড় চোপড় খুলে নেয়, খুলে নেবে এবং মোবাইল টোবাইল যা গেছে এগুলো নিয়ে যায়। এবং এই কিছুক্ষণের মধ্যে আমরা কিছু লোক হাসপাতালে পাঠাইছি, সদর হাসপাতালে। এখন সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা আছে। তাই আমরা এখানে পুলিশ হেডকোয়ার্টার সামনে আসছিলাম যে ওনাকে আমি কমিশনার সাথে ওনার সাথে দেখা করে আমরা আমাদের এই এই কথাগুলা আমরা জানাবো আমাদের উপর কি কেন ওইখানে পুলিশও একজনের পুলিশের কর্মকর্তা একজনের নেম প্লেট উনি আমাদের উপর ছুঁড়ে ফেলাইছে। আমি ওনার নাম জানি না, নেম প্লেটটা ছুঁড়ে ফেলাইছে এবং পুলিশও আমাদের প্রতি কোনো সদয় কিছু দেখায় নাই। উনি আমাদের উপর তারা আমাদের উপর অতর্কিতভাবে এই মালিক পক্ষের লোকজন সন্ত্রাসী হামলা করলো, প্লাস প্রশাসন আমাদের বিরুদ্ধে কিছু করে নাই, তারা আমাদের পক্ষে ছিল। কিন্তু পক্ষে থাকার পরে এই জন্য আমরা এখানে চিন্তা করলাম যে এখানে এই হেডকোয়ার্টার প্রধান ওনার সাথে আলাপ করে আমরা এগুলো সিদ্ধান্ত নিই। কাজ করুক, আমি চাই যে প্রশাসন আমাদের পক্ষে কাজ করুক, আমরা প্রশাসনের উপর দায়িত্বশীল আছি, আমরা সহযোগিতা করবে।
কিন্তু আমাকে সহযোগিতা করে না। আমার নাম জেসমিন, আমি ফিনিশিং থ্রিতে রোজি ম্যাডামের আন্ডারে আমি চাকরি করছি। ওই জায়গায় crystal craft limited craft limited আমি কাজ করছি। আমি ওই জায়গায় দীর্ঘ অনেকদিন কাজ করছি। কাজ করার পরে আমার যে পারিশ্রমিক এগুলো আমাদের দেয় নাই, তাদের ফ্যাক্টরিতে নাকি বাইরে কাজ কাম কম, এই জন্য আমাদের বেতন টেতন না দিয়ে আমাদের মানে অন্যায়ভাবে বলছে চলে যাও, তোমাদের বেতন টেতন ডেকে দেওয়া হবে। পরে এই পর্যন্ত আমাদের আর বেতনও দেয় না, আমাদের ডাকও দেয় না। এইরকম করতে করতে আমরা সব জায়গায় গেছি। আজ চোদ্দ মাস ধরে আমরা সমস্ত দপ্তরে ঘুরতেছি, সবাই আশ্বাস দেয়, কিন্তু এর শেষ পর্যন্ত আমরা আমাদের পারিশ্রমিক পাই না।
পরে আমরা এদিনকে আমাদের যে ঈদের আগে আমাদের উপদেষ্টা আমাদের বলল যে তোমাদের টাকা সব দেওয়া হবে, এখন ঈদের আগে রোজার আগে বলছে যে তোমরা এখন বিশ হাজার করে টাকা তোমাদের দেওয়া হইতেছে, আর ঈদের পরে অফিস খুললে তোমাদের সব পাওনা দিয়ে দেওয়া দেওয়া হবে। পরে এখন আমরা সেই আশা করেছিলাম, আজকে দীর্ঘ এক মাসের উপরে চলে গেল, আমাদের কোনো কিছু হয় না। পরে আমাদের এই পঁচিশ তারিখে, এপ্রিলের পঁচিশ তারিখে আমাদের পাওনা দিয়ে দেওয়ার কথা ছিল, পরে আমাদের ওই দিনকেও আমাদের কোনো কিছু করে নাই। তারপরে বললো সাতাশ সাত সাত তারিখে, এই যে এই মাসে মে মাসের সাত তারিখে আমাদের ডেট দিলে একদম ফাইনালি আমাদের টাকা দিয়ে দেবে। পরে উপদেষ্টার কথা, সরকারের কথা তো সবাই একমত। তখন আমরা এভাবে একমতে আমরা থেকে আমরা বিশ্বাস করছি যে আমাদের নিশ্চয়ই আমাদের টাকা দিয়ে দেবে। পরে এই পর্যন্ত আমাদের টাকা দেয় নাই। আটে মে গেছে, নয় মে গেছে, দশে মে গেছে, আজকে এগারোই মে। আমরা আমরা ওই দিনকে আট তারিখে ডিসি মহোদয়ের অফিসে গেছিলাম যে সরকারের ঘোষণা দেওয়া শর্ত কেন আমরা পাওনা পাই না। পরে উনি আমাদের, আমরা একটু বাইরে থেকে জানতে পারলাম আমাদের সাথে নাকি আলোচনায় বসবে। তারপরে লাঞ্চ টাইম হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ড্রাইভার আমাদের সামনে দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার বলে যে আমরা খাওয়া দাওয়া করে আসছি, অথচ ওই জায়গায় ডিসি সাহেব নেই। পরে শুনি যে ডিসি সাহেব পিছন দিয়ে পলাই গেছে। তাহলে আমরা পাঁচটা পর্যন্ত ওই জায়গায় অপেক্ষা করছি। তাহলে আমরা আমাদের মতন এরকম নিরীহ শ্রমিকদের সাথে এরকম একটা আইনের লোক হয়ে তালবাহানা করলো। আমরা চলে আসলাম। ওখান থেকে কিছু লোক বললো যে তোমরা যে মালিকের ফ্যাক্টরির থেকে টাকা পাও ওই মালিকের ফ্যাক্টরির সামনে যাও তোমরা। তারপরে আমরা আজকে আমরা ওই জায়গায় গেছি, আমরা শান্তিপূর্ণভাবে গেছি, অবস্থান করছি যে আমাদের পাওনা দিয়ে আজকে আমাদের দিয়ে দিতে হবে, আর কত আমাদের এভাবে ঘুরাবে। পরে মালিক কি করছে, আগে সন্ত্রাসী বাহিনী নিয়ে রাখছে। আমরা যখন যাই তখন কিছু পুলিশ ভাই ওই জায়গায় উপস্থিত। পরে পুলিশ ভাইদের বললাম যে আপনারা দেখেন আমরা সব জায়গায় গেছি, কোনো জায়গায় বিশৃঙ্খলা করি নাই, অর্থাৎ আপনারা আমাদের পক্ষে থাকেন, এখানে আমরা করবো না। ওনারা, আমি বলছি একটা কথাই যে এই জায়গায় কোনো ম্যানেজমেন্ট ফ্যাক্টরির ভিতরে ঢুকতে পারবে না, কারণ আমাদের মতন শ্রমিক বাইরে রেখে ওনারা আরাম আয়েসে ফ্যাক্টরি চালাবে, এটা তো হইতে পারে না। আমাদের পাওনা দিয়ে দেওয়ার পর ওনারা ফ্যাক্টরি চালাক, এতদিন তো আমরা দেখছি এইভাবে। পরে পরে আমাদের কমিশনার লোকেরা বললো আপা আপনি মাথা ঠান্ডা করুন, আমরা দেখতেছি। আমি কই যাই করে না তাই করেন, ভিতরে কোনো লোক আজকে ঢুকতে দেওয়া হবে না, কারণ আমাদের আর কত ঘুরাবে ওরা। পরে বলছে আচ্ছা ঢুকতে দেওয়া হবে না, কিন্তু ওনারা কি করছে, আমাদের সন্ত্রাসী বাহিনী লোক নিয়ে এসে ওই কমিশনার ভাইয়েরা আমাদের ঠেলা মেরা দিয়ে গেট খুলে দিয়ে ওই কমিশনার লোকেরা আর ওই সন্ত্রাসী লোকেরা, পুলিশের পুলিশ কমিশনার লোকেরাই তো। পরে আমি বলছি ভাই আপনারা বলছেন যে ওনাদের ঢুকতে দেবেন না, তাহলে কেন ওদেরকে ঢুকতে দিতেছেন? বলছি তো ওদেরকে ঢুকতে দিয়েন না, আমাদের একটা যে কোনো একটা উপায় বের করে তারপর ওনাদের ফ্যাক্টরি চালাতে দেন, আপনারা তো আইনের লোক, আইনের পথে থাকেন। পরে বলতেছে যে আপা চিন্তা করেন না, কেউ ঢুকবো না ভিতরে। কইতে কইতে ওনারা ঠেলাঠেলি করে আমাদের এক পর্যায়ে কিছু মেয়েরা সামনে বাধা দিতে গেলে তাদেরকে এমনভাবে রক্তাক্ত করছে, মেডিকেলে নিয়ে গেছে। একটা ছেলে তো একটা আঙুল কামড়াইয়ে দিয়েছে একটা মেয়ের, আর উন্না টুন্না জামা টামা ছিঁড়ে ফেলেছে কিছু মেয়ের। পরে মোবাইল একটা মেয়ের মোবাইল পর্যন্ত নিয়ে এনেছে। তারপরে আমি বলতেছি পুলিশ ভাইদের বলতেছি, পুলিশ ভাই আপনারা কিছু করেন না কেন, এখনো শান্ততায় রয়েছেন কেন? আমরা তো কোনো এখানে অন্যায় করতেছি না, আমাদের পাওনা যেখানে নিতে আসছি বলছি, আমরা যেখানে যাই সেখানে বলে যে কারখানার সামনে যাও। আজকে এসে কি দেখলাম, আমাদের ভিতরে নির্যাতিত শ্রমিকেরা আরো মায়ের খাইতেছে টাকার বিনিময়ে। তা বলতেছে আপা মাথা ঠান্ডা, আপা এখন ভাই এখন মাথা ঠান্ডা করে আসে, আমরা তো কোনো কিছু করতেছি না। পরে এক মেয়ের, সে মেয়েটা অনেক মোটা গোটা, সে মেয়েটা বুকের কাপড় নিয়ে গেছে। পরে পুলিশ ভাইটা বলতেছে ভাই আমার মুন্নাটা নিয়ে গেছে। পুলিশ ভাইটা বলে আমি তো দেখি নাই। আমি বলছি ভাই আপনি কেন দেখেন না, আপনি তো আমাদের দিকে নজর করতেছেন না, আপনি তো মালিকের পক্ষে কাজ করতেছেন, আমাদের পক্ষে কাজ করেন, কারণ আমরা হলো নির্যাতিত শ্রমিক। আপনারা যদি না দেখেন আপনারা আইনের লোক, তাহলে কে দেখবে? এরকম করতে করতে এক পর্যায়ে আমাদের ওখান থেকে হতাহত করে আমাদের ওই জায়গাতে হটাই দিয়ে তারা সব ভিতরে ঢুকে গেল। তখন আমরা ভাবলাম যে পুলিশ কমিশনার হেডকোয়ার্টারে আসলে হয়তো কোনো সোরা পাবো, তাই আমরা এই জায়গায় আসছি, এখানে আসছি আজকে। কারণ আমরা কোথায় যাবো বলেন, আমরা তো কোনো অন্যায় করি নাই, আজকে আমাদের ন্যায্য পাওনা চাইতে আসছি।